মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের খাজানা ছিলেন। দুধ বুকে এসেছে, হালিমাতুস সাদিয়া বলছেন রাদিয়াল্লাহু আনহা, আমার মুহাম্মদ আমার ডান বুক থেকে দুধ পান করা শুরু করেছে। যতদিন সে দুধ পান করেছে, অবুঝ বাচ্চা কিছুই বুঝে না, একটা দুগ্ধ পানকারী শিশু যতদিন দুধ পান করেছে কোনোদিন সে তা আমার বাম বুকে মুখ লাগায় নাই, কারণ বাম বুক থেকে তার দুধ ভাই সেখান থেকে দুধ পান করে। এজন্য মুহাম্মদ এই শিশু অবস্থায়ও বেইনসাফির আলামত প্রদর্শন করে নাই, বরং সে সবসময় এক বুক থেকেই দুধ পান করত। এই ইনসাফের এই খাজানার কাছে যদি আমি যেতে পারি, আমিও ইনসাফওয়ালা হয়ে যাব। আপনি যেতে পারেন, আপনি ইনসাফওয়ালা হবেন। আমার সমাজ যেতে পারে, আমার সমাজ ইনসাফওয়ালা হয়ে যাবে। আমার রাষ্ট্র যাবে, তো আমার রাষ্ট্র একটা ইনসাফওয়ালা রাষ্ট্র বনে যাবে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে বাবাকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন। দাদাকে হারানোর পরে চাচা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিবের কাছে যখন দায়িত্ব এসেছে, দাদা দায়িত্ব দিয়ে গেছেন আমার এই এতিম নাতিকে লালন পালন করবে। তো সিরাতের মধ্যে এসেছে খাজা আবু তালেবের অনেক সন্তান ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার ফ্যামিলির ভাই বোন অনেক ছিল, তাদের আয় ইনকাম একেবারেই সামান্য ছিল। এক পাতিলে রান্না হতো, এক প্লেটে ঢালা হতো, খাবার ঢেলে ডাক দেওয়া হতো, সবাই আসো একসাথে খাও। তো সবাই ছোট ছোট বাচ্চা, সবাই হুড়মুড় করে এসে খাবারে পড়তো, সবাই যার যার মতো করে খেত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীর স্বস্তিরে আসতেন, এসে উনি খাবার প্লেটে যাওয়ার আগেই দেখা যেত যে খাবার শেষ হয়ে গেছে। এটা আমাদের সবক, আমাদের শিশু বাচ্চাদের জন্য মুহাম্মদের সেই শিশুকালটা সবক। আমার সন্তান কিংবা তুমি আমি তোমরা যারা শিশু আছো, তোমাদের খাবারের বেলা মুহাম্মদ হল এখানে সবক। খাবার দেখলে আমার অবস্থা কি হয়, খাবার দেখলে, খাবার সামনে আসলে মুহাম্মদ রাসূলুল্লাহ কি করতেন? নিজেকে বেইনসাফ বানিয়ে ফেলতেন, সবার আগে দৌড় মেরে যা ইচ্ছা যতক্ষণ পেট পুড়ে খেতেন। না, মুহাম্মদ রাসূলুল্লাহ খাবারের কাছে যাওয়ার আগেও ভদ্রতার সাথে যেতেন, যতটুকুন সম্ভব পাবে ততটুকুনই খাবে, সেখানে অন্যকে কষ্ট দিবে না, খাবারের বেলায় অন্য থেকে নিজেকে প্রাধান্য দিবে না।
যখন নবী আলাইহিস সালামের চাচি দেখলেন আমার এই মুহাম্মদ তো সবার সাথে গিয়ে খাবারের দৌড়ে পারবে না, কুলাইতে পারবে না, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাচি রান্না করার পরে আলাদা করে একটু খাবার রেখে দিতেন।
ألف لام ميم را كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال تعالى إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله العظيم. রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সিরাত প্রতিযোগিতার অনুষ্ঠানের এই শুভ লগ্নে উপস্থিত মঞ্চে সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বিয়ান এযম ও সামনে উপবিষ্ট দ্বীন পিপাসু, ইলম পিপাসু আল্লাহর রসুলের আশিক সাহাব হযরত তুলাবাই আজিজ, আল্লাহ তাআলা আমাদেরকে একটি বরকতময় মজলিসে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করা, সিরাত চর্চা করা, এটা আমাদের আকাবিরিনদের দৈনন্দিন আমলের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ছিল। সিরাত নিয়ে আলোচনা করা, সিরাত চর্চা করা, এটা রব্বুল আলামিনের কাছে অত্যন্ত মকবুল একটি আমল। আল্লাহ তাআলা পুরা মানব জাতির হেদায়েতের জন্য কোরআনুল মজিদ নাজিল করেছেন। কোরআনুল মজিদের দ্বারক বাহক হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করেছেন। রব বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আমি এক কিতাব আপনার কাছে প্রেরণ করেছি, নাজিল করেছি, যেন আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। তো কোরআনুল মজিদকে আল্লাহ তাআলা নূর বলেছেন, আলো বলেছেন। আমরা দেখি অন্য আয়াতে রব বলেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আল্লাহ তাআলা আপনাকে শাহেদ বানিয়েছেন, মুবাশশির বানিয়েছেন, নাযীর বানিয়েছেন এবং আল্লাহর হুকুমে আপনি মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বানকারী হয়েছেন এবং আপনি সিরাজাম মুনির। এখানে কিতাব বিভাগের যে ছাত্র ভাইয়েরা আছেন কিংবা উলামায়ে কেরাম, মুনির এটা মুতাআদ্দি। মুনির তো এমন আলোকবর্তিকাকে বলে যে নিজেও আলোকিত এবং অন্যকেও আলোকিত করে, তার আলো নিজের মধ্যেই শুধু সীমাবদ্ধ নয় এবং যিনি অন্যকেও আলোকিত করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব মুনির বলেছেন যে আপনি শুধু নিজে আলোকিত না, বরং আপনি অন্যকেও আলোকিত করতে পারবেন। এই আলোর সংস্পর্শে যেই আসবে সেও আলোকিত হয়ে যাবে। এ নূর, এই নূরের কাছে যে নিজেকে আত্মসমর্পণ করবে সেও নূরে নূরান্বিত হয়ে যাবে। যেমন সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোকবর্তিকা মুহাম্মাদের কাছে এসেছে, তো আবু বকর নিজেও একটা আলোকবর্তিকা বনে গেছে। সৈয়দনা ওমর ফারুক, সৈয়দনা হযরত উসমান, হযরত আলী, মুআজ ইবনে জাবাল সহ শত লক্ষ লক্ষাধিক সাহাবায়ে কেরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ যাকে আল্লাহ নূর বানিয়েছেন, নূর বানিয়ে পাঠিয়েছেন, হেদায়েতের আলোক বর্তিকা বানিয়েছেন, তার কাছে যখন এসে ধরা দিয়েছে, তার সামনে যখন মাথা নুয়ে বসে গেছে, আল্লাহ বলেন ও সিরাজাম মুনিরা, আমি আপনাকে এমন মুনির বানিয়েছি যে আপনি নিজেও আলোক বর্তিকা, আপনার সঙ্গে যারা মিশবে তারাও আলোক বর্তিকায় রূপান্তরিত হয়ে যাবে। তারা এমন আলোকবর্তিকা বনেছে যে রব তাদের ঈমানকে বাকি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদের ঈমানের জন্য দলিল বানিয়েছে। রব বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তো সেভাবে যেভাবে আমার নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ঈমান এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বরকতের আধার, এমন বরকতের জায়গা ওনার সঙ্গে যারা এসে মিশবে তারাও বরকতওয়ালা হয়ে যাবে।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবের প্রথাই ছিল সন্তান জন্ম হলে পরে তাকে গ্রামে পাঠিয়ে দাও, গ্রামের শুদ্ধ ভাষায়, গ্রামের সুস্থ পরিবেশে সন্তান বড় হবে। ঠিক হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোত্রের লোকেরা এসেছে মক্কায় বাচ্চা নেওয়ার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ রিসিভ করছে না, নিচ্ছে না, তার বাবা নেই, তার অর্থ সম্পদ ততটা ভালো না, নিলে পরে দুনিয়াবি ততটা ফায়দা পাওয়া যাবে না। হালিমাতুস সাদিয়াকে অন্যরা বাচ্চা দিচ্ছে না, এতই জীর্ণ শীর্ণ, আবার সাথে নিজেরই ছোট বাচ্চা আছে, নিজের বাচ্চাকেই তো দুধ খাওয়াতে পারছে না, সাথে বাচ্চা দিলে তাকে আর কি দুধ খাওয়াবে। রাতের বেলা যখন খালি হাতে রিক্ত হস্তে যখন তাঁবুতে ফিরে গেছেন, স্বামীর সঙ্গে মশওয়ারা করছেন, কি করব, কেউ তো আমাদেরকে বাচ্চা দিচ্ছে না, কাফেলা আগে চলে এসেছে, আমাদের উট এত দুর্বল, আমাদের গাধা এত দুর্বল যে আমাদেরকে নিয়ে কাফেলার সাথে আসতেও পারলো না, যার কারণে ধনাঢ্য ফ্যামিলির বাচ্চাগুলিকে আগে সবাই নিয়ে গেল, আমরা তো ভালো কোনো ফ্যামিলির বাচ্চাও পেলাম না। হালিমাতুস সাদিয়া স্বামীকে বলছে, আমার তো চোখ পড়ে আছে ওই যে এতিম ছেলেটা যাকে কেউ নেই নেই, তার দিকে আপনি যদি অনুমতি দেন কালকে সকালে আমি এতিম বাচ্চাটাকেই নিয়ে আসি। স্বামী বলল, খালি হাতে যাওয়ার চেয়ে বরং এটাই করো, অন্যথাই তো অন্য ফ্যামিলির মানুষেরা তোমার সাথে কাফেলার লোকেরা তোমাকে হয়তো লজ্জা দিবে যে গরিব হওয়ার কারণে, জীর্ণ শীর্ণ হওয়ার কারণে তুমি নিজেও বাচ্চা পাওনি। সকালবেলা যখন হালিমাতুস সাদিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনতে গেলেন, কুলে নিলেন, বরকতের এই খাজানাকে যখন কুলে নিলেন, হালিমাতুস সাদিয়া বরকতের খাজানার কাছে গিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বরকতের এই আধারকে কুলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়ার দেহের মধ্যে আল্লাহ বরকত ভরপুর দান করে দিয়েছেন। তাঁবুতে আসতে আসতে হালিমাতুস সাদিয়ার দুই স্তন দুধে ভরপুর হয়ে গেছে। স্বামীকে পাঠিয়েছে, যাও তো দেখি গাধাটার কাছে যাও, দেখো গিয়ে তো সেখানে তার উলানের কি অবস্থা। তো স্বামী গিয়ে দেখে আল্লাহর মেহেরবানিতে তার উটনি কিংবা গাধা, আল্লাহর মেহেরবানিতে তার উলান দুধে ভরপুর হয়ে গেছে।
এলাকায় গিয়ে এবার যাওয়া রওনা করেছে, তো দেখা গেল তার উটনি যেটা 2 দিন পিছনে পড়ে গিয়েছিল, এবার যাওয়ার সময় মুহাম্মদুর রাসূলুল্লাহর বরকতে এবার উটনি সবার আগে আগে ছোটা শুরু করেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ বরকতের খাজানা বানিয়েছেন, রহমতের খাজানা বানিয়েছেন, ঘোষণা দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব নিজের প্রশংসায় বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা করো ওই রবের, প্রশংসা ওই রবের যিনি সারা জাহানের মালিক। এবার নবীজির ব্যাপারে যখন রব বলেছেন, বলেন আমি আপনাকে সারা জাহানের রহমত হিসেবে দুনিয়াতে পাঠালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের খাজানা ছিলেন। দুধ বুকে এসেছে, হালিমাতুস সাদিয়া বলছেন রাদিয়াল্লাহু আনহা, আমার মুহাম্মদ আমার ডান বুক থেকে দুধ পান করা শুরু করেছে। যতদিন সে দুধ পান করেছে, অবুঝ বাচ্চা কিছুই বুঝে না, একটা দুগ্ধ পানকারী শিশু যতদিন দুধ পান করেছে কোনোদিন সে তা আমার বাম বুকে মুখ লাগায় নাই, কারণ বাম বুক থেকে তার দুধ ভাই সেখান থেকে দুধ পান করে। এজন্য মুহাম্মদ এই শিশু অবস্থায়ও বেইনসাফির আলামত প্রদর্শন করে নাই, বরং সে সবসময় এক বুক থেকেই দুধ পান করত। এই ইনসাফের এই খাজানার কাছে যদি আমি যেতে পারি, আমিও ইনসাফওয়ালা হয়ে যাব। আপনি যেতে পারেন, আপনি ইনসাফওয়ালা হবেন। আমার সমাজ যেতে পারে, আমার সমাজ ইনসাফওয়ালা হয়ে যাবে। আমার রাষ্ট্র যাবে, তো আমার রাষ্ট্র একটা ইনসাফওয়ালা রাষ্ট্র বনে যাবে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে বাবাকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন। দাদাকে হারানোর পরে চাচা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিবের কাছে যখন দায়িত্ব এসেছে, দাদা দায়িত্ব দিয়ে গেছেন আমার এই এতিম নাতিকে লালন পালন করবে। তো সিরাতের মধ্যে এসেছে খাজা আবু তালেবের অনেক সন্তান ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার ফ্যামিলির ভাই বোন অনেক ছিল, তাদের আয় ইনকাম একেবারেই সামান্য ছিল। এক পাতিলে রান্না হতো, এক প্লেটে ঢালা হতো, খাবার ঢেলে ডাক দেওয়া হতো, সবাই আসো একসাথে খাও। তো সবাই ছোট ছোট বাচ্চা, সবাই হুড়মুড় করে এসে খাবারে পড়তো, সবাই যার যার মতো করে খেত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীর স্বস্তিরে আসতেন, এসে উনি খাবার প্লেটে যাওয়ার আগেই দেখা যেত যে খাবার শেষ হয়ে গেছে।
এটা আমাদের সবক। আমাদের শিশু বাচ্চাদের জন্য মুহাম্মদের সেই শিশুকালটা সবক। আমার সন্তান কিংবা তুমি আমি তোমরা যারা শিশু আছো, তোমাদের খাবারের বেলা মুহাম্মদ হল এখানে সবক। খাবার দেখলে আমার অবস্থা কি হয়, খাবার দেখলে, খাবার সামনে আসলে মুহাম্মদ রসুলুল্লাহ কি করতেন? নিজেকে বেইনসাফ বানিয়ে ফেলতেন, সবার আগে দৌড় মেরে যা ইচ্ছা যতক্ষণ পেট পুড়ে খেতেন না। মুহাম্মদ রসুলুল্লাহ খাবারের কাছে যাওয়ার আগেও ভদ্রতার সাথে যেতেন, যতটুকুন সম্ভব পাবে ততটুকুনই খাবে, সেখানে অন্যকে কষ্ট দিবে না, খাবারের বেলায় অন্য থেকে নিজেকে প্রাধান্য দিবে না। যখন নবী আলাইহিস সালামের চাচি দেখলেন আমার এই মুহাম্মদ তো সবার সাথে গিয়ে খাবারের দৌড়ে পারবে না, কুলাইতে পারবে না, তখন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাচি রান্না করার পরে আলাদা করে একটু খাবার রেখে দিতেন। সবাই খাবার খেয়ে চলে যাওয়ার পরে ওই খাবার বের করে ইয়েতিম ভাতিজার সামনে দিয়ে বলতো, মুহাম্মদ তুমি খাও। আমাদের সবক এই জায়গায়, আমি খাবারের সময় মুহাম্মদ রাসূলুল্লাহর এই সুন্নতটা আদায় হয় কিনা। মুহাম্মদ রসুলুল্লাহ খাবার খেতেন তিন আঙ্গুল দিয়ে, রুটি খেতেন তিন আঙ্গুল দিয়ে খেতেন, বাকি অন্য যত ভিজা খাবার খেতেন আল্লাহ রসুলের এই গিডার উপরে কোনোদিন খাবার উঠতো না। এই জায়গা তো অনেক পরের কথা, এই জায়গা তো অনেক পরের কথা, এই গিডার নিচে এই জায়গায় আর কোনোদিন রসুলের খাবার লাগতো না। এভাবেই রসুল খাবার খেতেন। তো রসুল তো আমাদের জন্য মনির। আমি যদি রসুলের আখলাকের সঙ্গে মিলে যাই তাহলে আমিও মনির হয়ে যাব, আমিও নূরওয়ালা হয়ে যাব। রসুলের সুন্নত এভাবে খাবার খাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের কত বড় মার্কাজ ছিল। মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, মক্কাতুল মুকাররমার একজন মুহাজিরা সাহাবিয়া শয়তানের ধোকায় পড়ে মাল চুরি করে ফেলেছে। মক্কার মুহাজির সাহাবায়ে কেরাম, বড় বড় সাহাবায়ে কেরাম মিলে পরামর্শ করছে, যদি এই মুহাজিরা সাহাবিয়ার হাত কর্তন হয় তাহলে তো মক্কারবাসীদের জন্য বড়ই বদনসিবই হবে, এটা তো বড় বদনামের কারণ হয়ে যাবে যে মক্কার মেয়েরা চুরি করে মক্কার মেয়েদের হাত কাটা গেছে। কি করা যায়? পরামর্শ করে নবীজির আদরের নাতি উসামাকে পাঠিয়ে দিয়েছে। উসামা, নানার কাছে গিয়ে, দাদার কাছে গিয়ে একটু সুপারিশ করো, এই মেয়েটার মক্কার এই যিনি চুরি করেছেন তার হাতটা না কেটে একটু শাস্তিটাকে লঘু করা যায় কিনা, একটু আঙ্গুল কেটে দেওয়া, যেন এটা খুব বেশি প্রসিদ্ধ না হয়।
আজকে যার জীবনে নিয়ে তোমরা প্রতিযোগিতা করেছো আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে শুয়েছিলেন। শামাইল তিরমিজিতে এসেছে, নবীজি হেলান দিয়ে শুয়েছিলেন। যখন নবীজির নাতি গিয়ে এই প্রস্তাব করেছে, তোমার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাফ মেরে উঠে বসে গেছেন, উঠে ঘোষণা দিয়েছেন, আরে মক্কার মহিলা চুরি করেছে, এজন্য সুপারিশ করার জন্য পাঠিয়েছে উসামাকে। শোনো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি আল্লাহর বিধান কোরআনের আয়াতকে বাস্তবায়ন করতে ফাতেমার হাত কাটতেও আমি দ্বিধাবোধ করতাম না। আজকে যদি এই ইনসাফের এই খাজানা থেকে আমি মুনির হতে পারি, আমার প্রতিষ্ঠান থেকে চুরি বন্ধ হবে। আমার সমাজ যদি এখান থেকে আলো নিতে পারে, আমার সমাজ থেকে চুরি বন্ধ হবে। আমার রাষ্ট্র যদি মুহাম্মদের এই জায়গা থেকে আলো নিতে পারে, আমার রাষ্ট্রের রন্ধ্র রন্ধ্র থেকে চুরি বন্ধ হতে বাধ্য হবে ইনশাআল্লাহ, বন্ধ হবে। এজন্যই রব অগ্রিম ঘোষণা দিয়ে দিয়েছেন, আরসালনাকা রাহমাতান লিল আলামিন, আপনাকে রহমত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। সুতরাং এই রহমতকে মুনির বানিয়েছি, শুধু একা জ্বলবে না, তার সঙ্গে যে মিলবে, যে দিক থেকে মিলবে, ব্যক্তি মিলবে, ব্যক্তি আলোকিত হবে, সমাজ মিলবে, সমাজ আলোকিত হবে, রাষ্ট্র মিলবে, রাষ্ট্র আলোকিত হয়ে যাবে। আজকে এটা শুধু কথার কথা না, রাষ্ট্র মিলার জন্য চেষ্টা করছে কেবল। বর্তমান পৃথিবীর অন্যতম এক শক্তিধর আফগানিস্তান শুধুমাত্র এখনো চূড়ান্ত পর্যায়ে যায় নাই, শুধুমাত্র চেষ্টা করছে আমার রাষ্ট্রটা যেন মুহাম্মদের সঙ্গে মিলে যায়। চেষ্টার ভিতর দিয়েই হালাত এমন দাঁড়িয়েছে, 3 বৎসরের ভিতরে একটা জেনার ঘটনা আফগানিস্তানের সীমানার ভিতরে ঘটে নাই, 3 বৎসরের ভিতরে একটা চুরির ঘটনা এ পর্যন্ত ঘটে নাই, 3 বৎসরের ভিতরে একটা রাহাজানি, একটা জুলুমের ঘটনা আফগানিস্তানে ঘটে নাই। আল্লাহ যদি করে, আল্লাহর হাবিবের এই সিরাতকে পুরোপুরি জিন্দিগিতে বাস্তবায়ন করতে পারে আফগানিস্তান, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আল্লাহর জমিনের নেতৃত্বে আল্লাহ এই আফগানিস্তানকে দাঁড় করিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরাও চাই, আমাদের দেশ এখন সংস্কার চলছে, রাহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন থেকে আজকে আমরা দাবি উঠাইতে চাই, সংস্কার করছেন অমুককে সামনে রেখে তমুককে মডেল বানিয়ে, অমুকের জুতা সোজা করে, অমুকের পা চেটে, না না, সংস্কার করবেন তো মুহাম্মদের সঙ্গে মিশে আসুন। সংস্কার করবেন প্রতিটা জায়গায় সিরাত দেখুন, সিরাত ভাবুন, আল্লাহর হাবিবকে নিয়ে গবেষণা করুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বাংলাদেশও ইনশাআল্লাহ একদিন সব রকমের দুর্নীতি থেকে মুক্ত হয়ে সারা বিশ্বে বাংলার পতাকা ইনশাআল্লাহ ইজ্জতের সাথে পথ পথ করে উঠবে। আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জীবনকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে মিলিয়ে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।